I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. I
তো গাইজ, এই মুহূর্তে আমরা অবস্থান করতেছি যে বান্দরবানের যে বাস স্ট্যান্ড আছে সেই বাস স্ট্যান্ডের এখানে। আর এখান থেকে কিন্তু আমরা একদম লোকাল ওয়েতে আজকে যে পর্যটন স্পটগুলো আছে যেগুলো একদিনে ঘোরা যায় সেগুলো আমরা ঘোরার চেষ্টা করব। তো আমরা এখানে রিজার্ভ নিচ্ছি না, শুধুমাত্র আপনাদের সুবিধার্থে, মানে আপনারা যেন এসে দুই একজন এসে যেন কোনো রকমের হ্যারাসমেন্টের শিকার না হন, এই জন্য আর কি আমরা সেই লোকাল ওয়েতে যাচ্ছি আর আপনাদেরকে দেখাতে দেখাতে নিয়ে যাবো। বেসিক্যালি আমরা এখন প্রথমে যাচ্ছি হলো মেঘলা ঘুরে টুরে, তারপরে আবার এই সাইডে যে প্লেসগুলো আছে সেগুলো কভার করার চেষ্টা করবো। আমরা চলে আসছি মেঘলা পর্যটন কেন্দ্রের সামনে। বেসিক্যালি আমাদের যাওয়ার কথা ছিল নীলাচলে, বাট আমরা চলে আসছি মেঘলা পর্যটন কেন্দ্রে, কারণ নীলাচলে যেতে হলে যে একটা স্ক্যামের শিকার হইতাম সেইটা বাঁচানোর জন্য আমরা বেসিক্যালি প্রথমে এটাতে চলে আসছি। আমাদের ভাড়া কিন্তু 40 টাকায় পড়ছে। বেসিক্যালি এখান থেকে আমরা এখন টিকিট নিব। আর এখানে কিন্তু বাংলাদেশের সর্বপ্রথম যে কেবল কার রাইড শুরু হয়েছে সেইটা আছে বেসিক্যালি, এই জন্য আমার খুবই বেশি এক্সাইটেড।
পর্যটন কমপ্লেক্স।
আমরা এখন তিনটা টিকিট নিচ্ছি, সেটা হলো এন্ট্রি ফি সহ কেবল কারে ওঠার জন্য।
বান্দরবান যে শহর আছে
ভাইয়া তিনটা টিকিট,
যারা আসতে পারছো অবশ্যই একটু দাম করে আসবা।
মানে এন্ট্রি ফি আলাদা আর কেবল কারের ফি কিন্তু আলাদা। আর আমি যা বললাম, আমি বলছিলাম 1.5 কিলো, আসলে 1.5 কিলো না, একটু বেশি, 1.6 কিলোমিটার। আর এই যে তিনটা টিকিট, এই যে কেবল কারের টিকিট এইগুলো, আর এইগুলো হলো আপনার এন্ট্রি ফি টিকিট।
সো এই যে রিয়াদ ভাইয়া হচ্ছে কেবল কার
তো চলেন ভিতরে যাই।
দেখতে পাচ্ছ।
শেষ। তো গাইজ আমরা কিন্তু এন্ট্রি করে ফেলছি, আমরা এখন জাস্ট আস্তে আস্তে সামনে আগায় যাব। আর কেবল কার যেখানে আছে, আমার ফার্স্টে আমার অ্যাম্বিশন হলো যে কেবল কারে উঠতে হবে মাস্ট বি, তারপরে সবকিছু। তো চলেন নিয়ে যাই আপনাদেরকে দেখাইতে দেখাতে। যেটা দেখতে পাচ্ছেন এখানে হলো মেঘলা পর্যটন কমপ্লেক্সের ম্যাপ দেওয়া আছে, এখানে কোথায় কি যেভাবে আপনার দিক নির্দেশনা দেওয়া আছে যাইতে পারবেন।
আমরা এই মুহূর্তে চলে আসছি মেঘলা পর্যটন কেন্দ্রের মধ্যে অবস্থিত একটা ঝুলন্ত ব্রিজ, ঝুলন্ত সেতু। এইটা কিন্তু কাঠ দিয়ে করছে, এইগুলা মেবি লোহার। দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ, প্রচুর ভিড়। আর ওপর দিয়ে কেবল কারের লাইন চলে গেছে, ওই যে কেবল কারের লাইন, ওই যে কেবল কার। আর এই যে নিচ দিয়ে প্যাডেল বোর্ড আছে, কাইকিং চলতেছে, জোস। আহ, বান্দরবান মানেই একটা আলাদা আবেগ। ওই যে কেবল কার দেখতে পাচ্ছেন, কত জোস লাগতেছে, সুন্দর।
তো ডর নাই, জানে মাও নাই।
এই যে এটা হলো কেবল কারের রাইডের জোন। এখান থেকে কেবল কার রাইড নিয়ে ওই যে ওইভাবে যায়, ঘুরে আসে। আমরা উঠবো, ওয়েট করতেছি। তো গাইজ আমরা কেবল কারে উঠে পড়ছি, কেবল কার ছেড়ে দিচ্ছে এখান থেকে, দেখতে পাচ্ছেন। আপনাদেরকে ভিউ দেখাই, দেখতে পাচ্ছেন ওই যে সেই ব্রিজ, ওখান দিয়ে আসলাম, এখানে ফটো সেশন করলাম। ওই যে আরেকটা ব্রিজ আছে, দূর চলে আসছে। সেরা সেরা, চলে যাচ্ছি আমরা এখন, শেষ ট্যুর শেষ। তো গাইজ আমরা কেবল কার থেকে নেমে পড়ছি। আর আমাদের অনুভূতি আসলে খুব একটা বেশি আমরা সারপ্রাইজড হইতে পারি নাই। মানে মনে হচ্ছিল যে গেলাম চলে আসলাম, একটা ফিল, মানে শব্দ বেশি লাগতেছিল কানের কাছে, এই জন্য মানে ফিলটা তেমন পাই নাই। তোমার কেমন লাগছে বাসির?
লাগছে খুব একটা ভালো না খারাপ না, জাস্ট এখানে যে কেবল গা আছে উঠতে পারছি না, মাত্র, হ্যাঁ মাত্র 50 টাকা, এটা ভালো লাগতেছে।
তাও 50 টাকায় মাত্র।
বাজেট হিসাবে ঠিকঠাক।
আচ্ছা, তোমার নীরব কেমন লাগছে?
50 টাকা হিসাবে ঠিক আছে, এর চাইতে বেশি কিছু আশা করা যাবে না।
তাও যে পরিমাণে ক্রেজ দেখতেই পাচ্ছেন, মানুষজন একদম ভর্তি অবস্থা, সিরিয়াল দিয়ে নিয়ে করা লাগতেছে।
তাহলে হবে।
হ্যাঁ, তিনজনকে দিবা, কিন্তু ওই এমনি টেস্ট করে দেখা কেমন
হ্যাঁ, আর বেশি করে দাও। সুন্দর আছে, এলাকার চাইতে ভালো, টক কম মিষ্টি বেশি।
প্রমাণ প্রমাণ
মাইসেলফ।
এক্সপিরিয়েন্স।
মাইসেলফ রাকিব হোসেন।
ভাই এখানে কাইকিং এর দায়িত্বে আছে, আর এখানে কাইকিং 2 সিটের জন্য সর্বনিম্ন নেওয়া 100 টাকা 2 সিট, আর 3 সিটের জন্য 150 টাকা। আর কতক্ষণ টাইম? 20 মিনিট। 20 মিনিট। হ্যাঁ, চাইলে আপনারা পুরাটা ঘুরে আসতে পারেন। তো গাইজ আমি দেখতে পাচ্ছেন কাইকিং করার জন্য উঠে পড়ছি লাইফ জ্যাকেট প্যাকেট পরে। আর ওই সাইডে বাসি ড্রোন শট নেওয়ার জন্য ব্যস্ত। আমি কখনোই নৌকা চালাই নাই, for the first time. পিছন থেকে ভিডিও করার মতো কেউ নাই। এই ছিল আমাদের মেঘলা পর্যটন কেন্দ্রকে নিয়ে একটা করা ভিডিও। ভিডিওটি আপনাদের কেমন লাগছে সেটা কমেন্ট করে জানাবেন। এরপরে আমরা আরো বিভিন্ন জায়গায় যাব, সেগুলো নিয়ে ভিডিও আরো আসতেছে। তো চলেন আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, নেক্সট একটা সুন্দর জায়গায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, The Riyad চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।